নমস্কার বন্ধুরা, bagula kitchen তোমাদের আবার স্বাগত। বন্ধুরা, আজকে আমি ঘরে থাকার সিম্পল কিছু উপকরণ দিয়ে ডিম আর আলুর একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দেখো, তাই জন্য আমি পাতলা করে আলু কেটে ডিম দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এটা সেদ্ধ হোক, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। ডিম আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখো। এবার আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আমি নামিয়ে নেব। ডিমটা সেদ্ধ করার পর আমি এইভাবে কেটে নিয়েছি, তোমরা চৌকোভাবেও কাটতে পারো। দেখো, আলুটা সিদ্ধ হওয়ার পর আমি হাতে করে ম্যাশ করে রেখেছি, এখনও পর্যন্ত এতে আমি কিছু দিইনি। দেখো, কড়াইটা গরম করে কটা চীনা বাদাম দিয়েছি অল্প পরিমাণে। বাদামটা নেড়ে আমি একটু আধ ভাঙা করে ভেঙে রাখবো। বাদামটা দিলে বন্ধুরা খেতে ভালোই লাগে। দেখো, বাদামের স্কিনটা বেশ একটু পুড়ে পুড়ে গেছে এবং ফেটে ফেটে যাচ্ছে। আমি বাদামটা নামিয়ে নেব। বাদামের স্কিনটা দেখো আমি ছাড়িয়ে নিয়েছি, হাতে করে ডলা দিলেই উঠে যাবে। তো এবার এটাকে আমি একটু ভেঙে নেব। বাদামটা আমি আধ ভাঙা করে ভেঙে নিয়েছি। তোমরা যেমন ঝাল খাবে তেমন লঙ্কা দিও। আমি এখানে 5খানা শুকনো লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলো আমি একটু হাতে করে ছিঁড়ে নেব। কড়াইতে দেখো একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। এবারে তেলের মধ্যে শুকনো লঙ্কাটা ভেজে নেবো ভালো করে। আমি হাতে করে একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। ভাজা হয়ে গেলে ঠান্ডা করে একটু গুঁড়িয়ে নেব, হাতে করে একটু গুঁড়ো করে নেব। দেখো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে এটা ঠান্ডা করে হাতে করে আমি একটু গুঁড়িয়ে নেব। দেখো একটা রসুন আমি লম্বা করে কুচিয়ে রেখেছি, এটা পুরোটা আমি দিয়ে দেবো। এবার খুব সুন্দর করে ভেজে নেবো যতক্ষণ না রসুনে ভালো গন্ধ বেরোচ্ছে ভাজার। রসুনটা একটু লাল হয়ে গেছে। এবার দেখো আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। পেঁয়াজটাও আমি ভালো করে ভেজে নেবো লাল করে। দেখো পেঁয়াজ আর রসুন খুব সুন্দর করে লাল হয়ে গেছে ভাজা। এবার আমি এর মধ্যে ম্যাশ করা আলুটা দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। একটু ধনে পাতা কুচিয়ে রেখেছি, এটাও আমি আলুর মধ্যে দিয়ে দেব। পুরোটাই আমি দিয়ে দিলাম।
দিয়ে খুব ভালো করে আবার মেশাবো, ভাজা ভাজা করতে হবে, খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। ভেজে রাখা বাদামটা দিয়ে দেব। এই যে ভেজে রাখা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু চিনি দেব আর একটুখানি হলুদ দেব। ব্যাস, এবার ভালো করে আবার মিশাবো। দেখো আমার আলুটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো এইভাবে এই আলুটা দিয়েও কিন্তু তোমরা ভাত খেতে পারো, দারুণ লাগে খেতে। ভাত, রুটি, পরোটা দারুণ লাগে খেতে, একবার খেয়ে দেখবে। এবার আমি আলুটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নেব। এবার দেখো আমি একটু বেসন নিয়ে নিয়েছি খানিকটা, আমার প্রয়োজন মতন আমি বেসন নিয়েছি। অল্প এতে একটু হলুদ দেব, আর দেবো আমি স্বাদ মতন লবণ, খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার আমি জল দিয়ে, খুব বেশি ঘন হবে না। দেখো আমি সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিয়েছি, এটা দিলে পরে একটু বেশি মচমচে হয়, না দিলেও হবে। যদি না দিতে চাও তো সেক্ষেত্রে বেসনটা ভালো করে মেখে 10 মিনিট রেস্ট রাখবে।
দেখো হয়ে গেছে আমার বেসনটা ফাটানো। এইবার এই বেসনটা আমি 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এবার দেখো আমি একটু একটু করে মণ্ড নিয়েছি, একটু লম্বা লম্বা করে। ডিমটা যেহেতু আমি লম্বা লম্বা করে কেটেছি তাই একটু লম্বা শেপ করে নিচ্ছি। এখান থেকে মণ্ড নিলাম, দিয়ে এইবার দেখো একটা করে ডিম আমি দেব, দিয়ে ভালো করে এটাকে আরও ইয়ে লাগবে, আলু মিশ্রণ লাগবে, ভালো করে এটা কভার করে দেবো এইভাবে, পুরোটা যাতে ঢেকে যায়। দেখো হয়ে গেছে, হয়ে গেছে। দেখো এইভাবে বাকিগুলো আমি করে নেব। এইটা তোমরা ভাত দিয়েও খেতে পারো, আবার স্ন্যাক্স হিসেবেও খেতে পারো, চায়ের সাথে কিংবা সস স্যালাড দিয়েও খেতে পারো। সব রকমভাবেই এটা ভালো লাগবে। বাকিগুলো আমি তৈরি করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো চারটে হয়ে গেছে, এখনও কিছু বাকি আছে। এটাকে এদিকে আমি তৈরি করছি, তো সম্পূর্ণ বানিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সবগুলো আমি সুন্দর করে কভার করে নিয়েছি ডিমটাকে, আমার তৈরি হয়ে গেছে। আমাদের সর্ষের তেল দিয়ে দিয়েছি অনেকটা, তেলটা গরম হতে দিয়েছি। এবার দেখো আমার তেলটা পুরো গরম হয়ে গেছে। দেখো আমি বেসনটার মধ্যে দিয়ে দিয়েছি। এইবার আমার এই ডিমের চপ বা ডিমের বড়া তোমরা যাই বলো, সেটা আমি ভালো মতন ভেজে নেব। এবার খুব বেশি মোটা করার দরকার নেই বেসনটা, এইভাবে ছেড়ে দেবো। দেখো আমি চারটে ছেড়ে দিয়েছি। আস্তে আস্তে তেল দিয়ে ওপর আস্তে আস্তে ভেজে নেবো চারটে, আগে উল্টে দেবো।
তাহলে আমার ডিমের চপ বা ডিমের বড়া প্রায় হয়েই এসেছে। এইভাবে বাকিগুলো আমি ভেজে নেব। ফ্লেমটা কিন্তু আমার মাঝারি করা আছে। দেখো ওই চারটে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো আমি তুলে নিচ্ছি এই চারটে, এই বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব। দেখো বন্ধুরা, সুস্বাদু ডিমের বড়া, সুস্বাদু ডিমের চপ হয়ে গেছে আমার রেডি। ডাল ভাতের সঙ্গেও ভালো লাগবে, আবার সন্ধ্যাবেলাতে স্ন্যাক্স হিসাবেও ভালো লাগবে, একটু টমেটো সসের সাথে, স্যালাডের সাথে বা চায়ের সাথেও ভালো লাগবে। তা তোমরা যেরম খুশি সেরম বানিয়ে খেও। দেখো বন্ধুরা, আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। যদি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করো আর ফলো করে দিও। তাহলে আমি নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে তুলে ধরতে পারবো।